আপনি কি কখনো এরকম অনুভব করেছেন কি আপনার জানা সমস্ত মানুষদের বিয়ে হচ্ছে আর আপনি পিছিয়ে যাচ্ছেন? আপনি কি দোয়া করেছেন, অপেক্ষা করেছেন আর ভেবেছেন, হে আল্লাহ, কি আপনার মনের ইচ্ছাকে ভুলে গেছেন? যদি হ্যাঁ, তো আপনি একা নন। এই ভিডিও সেই দেরিতে লুকিয়ে থাকা নেয়ামতের ব্যাপারে, যা সেই মানুষের মধ্যে সত্য কাহিনীর জরিয়ায় বলা হয়েছে যারা অপেক্ষা করেছে আর কিছু এমন পেয়েছে, এটা তাদের কল্পনার থেকেও বেশি সুন্দর ছিল। আমাদের জীবনে যা কিছুই হয় সেটা আল্লাহর মর্জিতেই হয়। তিনি দিনে সব কিছু জানেন এবং হিম্মত দেন। কোনো গভীর কারণ ছাড়া কোনো কিছুই প্রস্তুত করে না। এজন্য যদি আপনার বিয়েতে দেরি হচ্ছে তো এটা মনে করবেন না কি এটা কোনো শাস্তি বা না নয়। এটা এক রুহানি বার্তা হয়। এটা একটি সঠিক পথ, প্রস্তুতি আর হেফাজত হয়, যেটার শিকড় এক এমন রহমতে রয়েছে যেটাকে হয়তো আপনার মন এখনও বুঝতে পারছে না। আজ আমরা সবরের এই কাহিনীর মাধ্যমে এই সফরে বের হব। সবরের কাহিনী, আশার বোঝা। চলনে একজন বোনের কাহিনী থেকে শুরু করি, যার নাম সামিরা, যার বয়স ২২ বছর। তার উপর চাপ বাড়তে লাগল। এটা শুরু পরিবারের মঞ্জিলে প্রশ্নের মধ্যে হল, যেটা একটি আস্তে চলা সম্পর্কের লাইনে বদলে গেছে। প্রত্যেক পরিচয় একটি অডিশনের মতো লাগছিল আর সকল না একটি কষ্টদায়ক ছিল। তার বান্ধবীদের এক এক করে সকলে বিয়ে হয়ে যাচ্ছিল, আর সে মনে মনে আল্লাহর কাছে একটি প্রশ্ন করতে থাকত, ইয়া আল্লাহ, আমার সময় কবে আসবে? একা একা খুব বোঝ মনে হচ্ছিল। অনেক রাত কান্না করতে করতে পার হয়েছে।
এমন মনে হতো যেন তার দোয়া আসমান থেকে ফেরত এসে তার কাছেই ফিরে আসছে। সে হারিয়ে যাওয়া ও নিজেকে এলোমেলো অনুভব করছিল আর নিজের ব্যাপারে সমস্ত জিনিসের সন্দেহ করতে লাগছিল। এমন অনুভব হচ্ছিল যেমন তার জীবন এক এমন অধ্যায়ের অপেক্ষা করছে, এটা শুরু হচ্ছে না। তার সম্পর্ক আসত, কিন্তু একের পর এক সম্পর্ক ভেঙে যেত। সেই কারণে এটা তার ভাবনার বাইরে ছিল। কখনো পরিবার পছন্দ হতো না, কখনো সেই মানুষের দিনদারি তেমন হতো না। এমন মনে হতো যেমন এটা বন্ধ দরজার সিরিজ। আর তার আশা ভাঙতে লাগল। সে ভাবতে লাগল কি তার মধ্যে কি কোনো কমি রয়েছে, না তার অতীতের কোনো গুণা এই লম্বা পরীক্ষার কারণ। এটা আশার বোঝা হয়, যেটা আমাদের মধ্যে অনেকেই ওঠায়। আল্লাহর ফয়সালার উপর ভরসা করা আর নিরাশার সেই মানুষের ভাবনার সাথে লড়ার মাঝে একটি নিঃশব্দ সংঘর্ষ, এক নতুন মোড়, সবরের পরীক্ষায় পার করা। সামিরার জন্য এই নতুন মোড় কোনো সম্পর্কের সাথে আসে না। এটা পুরোপুরি ক্লান্ত হয়ে যাওয়ার পর এক মুহূর্তে এসেছে। অস্থিরতা থেকে ক্লান্ত হয়ে, নিজের সফরের তুলনা অন্যর সাথে করতে করতে ক্লান্ত হয়ে সে একটি রাত সেজদাতে পড়ে গেলেন। কিন্তু এবার সে বিয়ের জন্য দোয়া চায়নি, সে শুধু শান্তি চেয়েছিল। সে তার সমস্ত কষ্ট আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছিল। এটা সত্য, সবরের সাথে তার শুরু ছিল।
ইসলামের সবরের মানে শুধু অপেক্ষা করা নয়, এটা ইবাদতের একটি। সামিরা নিজের ধ্যান বদলে দিল। সে কাকে বিয়ে করবে এই জেদ ছেড়ে সে সেই মানুষের উপর কাজ করা শুরু করে দিল যেটা সে হতে চেয়েছিল। সে নিজেকে নিজের কেরিয়ারের দিকে এগিয়ে নিয়ে গেল, নিজের ইসলামিক ইলমকে গভীর করার জন্য পড়াশোনা করল আর কোরআনের সাথে নিজের সম্পর্ককে গভীর বানাল। সে এই অপেক্ষার সময়কে একটি খালি জায়গা হিসাবে নয়, বরং একটি সুযোগ হিসাবে দেখতে লাগল। এটা তার জন্য ব্যক্তিগত আর আধ্যাত্মিক রূপে বিকশিত হওয়ার সময় ছিল। এক এমন জীবন বানানোর সময় ছিল যেটাকে সে সত্যিকারের ভালোবাসে, তাতে স্বামী থাক বা না থাক। সে বুঝতে লাগল কি সবার আগে আল্লাহ তার মনকে তিনার সাথে জোড়ার তারিকা শিখাচ্ছিলেন। এভাবেই যখন কোনো সঙ্গী আসবে তো সে তার জীবনের ইয়াফা হবে, তার কেন্দ্র নয়। এই দেরি তার ভাবনাকে আর আধ্যাত্মিক দিক থেকে মজবুত বানাচ্ছিল। এটা তাকে তার বানানেওয়ালার সাথে নিজের সম্পর্কে শান্তি খোঁজা শেখাচ্ছিল। এটা অনুভব করতে করতে কি তিনি কেবল আমাদের মনের গভীর খালি জায়গাকে ভরতে পারেন। দেরি না ছিল না, এটা প্রস্তুতি ছিল নিয়ামতের প্রকাশিত হওয়ার অপেক্ষায় লুকিয়ে থাকা হিকমত। বহু বছর পেরিয়ে গেল। সামিরা এখন তার ৩০ বছর বয়সী আর হয়ে গেছিল। সে খুশিতে ছিল, নিজের কাজে তারা কি করছিল আর নিজের সফরের সাথে সত্যিকারের শান্তিতে ছিল। আর তখনই যখন তাকে এটার সবচেয়ে কম আশা ছিল, সে কারোর সাথে মিলেছিল। সে নেক আর দিনদার ছিল। তার কর্তব্য সেই মূল্যকে দেখাচ্ছিল যেটাকে বানাতে সে বছর পার করেছিল। যখন সে নিজের অতীতের ব্যাপারে কথা বলল, তো তাকে কিছু অবিশ্বাসীও জানতে পারল। যে বছরের সামিরা অপেক্ষা করছিল আর নিজেকে উত্তম বানাচ্ছিল, এই মানুষ নিজেকে গড়ার জন্য আর নিজেকে খোঁজার জন্য তার সফরে ছিল। যদি তারা আগে মিলত তো দুজনের মধ্যে কেউ প্রস্তুত হতো না, তাদের মন সঠিক জায়গায় থাকত না। দেরি শুধু এর জন্যই ছিল না, দেরি তার জন্যও ছিল। আল্লাহ আগের থেকেই তাদের একে অপরের জন্য প্রস্তুত করছিলেন। অবশেষে যখন তাদের লেখা হলো, তো তাদের যে শান্তি অনুভব হল সেটা কল্পনা করা যায় না। সে অপেক্ষার সেই বছর, সেই অশ্রু আর নিরাশাগুলোকে পিছনে ঘুরে দেখলেন, আর এসব কিছুর সংঘর্ষের রূপে নয়, বরং সবচেয়ে হিকমতবালা আল্লাহর দ্বারা বানানো এক নিসাবের রূপে দেখা। দেরি তাকে ভুল সম্পর্ক থেকে বাঁচিয়েছিল আর তাকে সবচেয়ে উত্তম হওয়ার জন্য জরুরি সময় দিয়েছিলেন। যে বিয়েতে সে কদম রেখেছিল সেটা পবিত্র, বুঝদার, শান্তিপূর্ণ আর আল্লাহর মর্জিতে হওয়া একটি উত্তম সম্পর্ক ছিল। এক এমন বুনিয়াদ যা হয়তো সেখানে হতো না যদি সে আগেই বিয়ে করে নিত। এটাই আল্লাহর সময়ে হিকমত। এটা আপনাকে পয়গম্বর মুসা আলাইহিসসাল্লামের কাহিনী মনে করিয়ে দেয়। এক চলন্ত একলা তিনি একটি অজানা জমি নিয়ে না কিছু নিয়েই চলছিল।
কুয়োর সামনে দুটো মহিলাকে নিঃস্বার্থভাবে সাহায্য করলেন। তারপর তিনি একটি গাছের গোড়ায় বসে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আমার রব, তুমি যেটাই করবে আমি সেটার মুখাপেক্ষী রয়েছি। আর আল্লাহ তাআলা তিনাকে সবথেকে উত্তম দান করলেন, একটি ঘর এবং চাকরি ও দিনদার স্ত্রী। তিনার বিয়ে তখন হয়নি যখন তিনি মিশরের একজন রাজকুমার ছিলেন, বরং তখন হল যখন তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, যিনি নিজের পুরো ভরসা আল্লাহর ওপর রেখেছিলেন। দেরি তিনাকে প্রস্তুত করেছিলেন, সফর তিনাকে উত্তম নেয়ামতের দিকে নিয়ে গেল,
যেটা তিনার জন্য লেখা হয়েছিল। আপনি একা নন। আর এই বার্তা শুধু বোনেদের জন্য নয়। একজন ভাইয়ের কাহানি শুনুন, যার নাম আলী ছিল। বয়স 20 প্লাসের পর তালাকের পরে তিনি 7 বছর পর্যন্ত দ্বিতীয়বার জীবনসাথীর খোঁজ করছিলেন। তাকে বারবার না এর মুখোমুখি হতে হয়েছে। এরকম সময়ে এসে যখন ব্যর্থ মনে করছিল নিজেকে আর হিম্মত হেরে যাচ্ছিল, কিন্তু সে আল্লাহর উপর ভরসা ও বিশ্বাস ভাঙেনি। সে নামাজ পড়ত এবং আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া চাইত। অবশেষে একটি লম্বা সফর আর মুশকিল সফর পার করে তিনি একজন এমন নারীকে বিয়ে করলেন যে তার কাছে সবচেয়ে উত্তম আর সুন্দর নারী ছিল, যার কাছে গভীর ঈমান ছিল। অপেক্ষার সেই বছরগুলো তার মধ্যে এক এমন সবর আর শুকরিয়া জন্ম দিয়েছিল যেটা তার কাছে আগে ছিল না। এই কাহানিগুলো সব একটি সত্যতার দিকেই ইশারা করে। আপনাকে ভুলে যাওয়া হয়নি, তাতে আপনার বয়স যতই হোক, আপনার কাহিনী এখনও আল্লাহ তাআলা লিখছেন। বিয়েতে দেরি কেনার নারাজ থাকা নয়। যখন আল্লাহ কারো জন্য ভালো চান, তো তিনি তাকে পরীক্ষায় ফেলেন, যাতে সে সবর করে পুরস্কার লাভ করতে পারে। আপনার সবর দেখা হচ্ছে, আপনার অশ্রু গোনা হচ্ছে, আর আপনার পুরস্কার হেফাজত করা হয়েছে। আপনার মন অপেক্ষায় ভুগছে, দয়া করে এটা মনে রাখবেন কি দেরি না হয় না, এটা আপনাকে উপযুক্ত, পবিত্র আর প্রস্তুত করার একটি রুহানি জারিয়া। আল্লাহর একটি এমন ধারায় যুক্ত রয়েছে যেটাকে আপনি এখন দেখতে পাচ্ছেন না। হয়তো তিনি আপনাকে এমন মানুষ বা পরিস্থিতি থেকে বাঁচাচ্ছেন যেটা আপনার জন্য সঠিক নয়। হয়তো তিনি আপনাকে মজবুত করছেন আর নিজেকে জানার সময় দিচ্ছেন। আরে হয়তো যে মানুষ আপনার জন্য লেখা হয়েছে সেও প্রস্তুতির সফরে রয়েছে, আর আপনাদের দুজনের জন্য সময়ের সঠিক হওয়া খুব জরুরি। তাই আশা ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা ছাড়বেন না, দোয়া করতে থাকেন। আল্লাহ আমাদের কোরআনে ওয়াদা করেছেন, তো সবর কর, নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফিজ।